জুয়া খেলায় হেরে ৫ বউকে বিক্রি করলেন সৌদি যুবরাজ। খবরটি এসেছে ভারতীয় ভুয়া পত্রিকা থেকে। জুয়ার টেবিলের সামনে বসলে তার হুঁশ থাকে না, মাদকের নেশা না করলে ঘুম আসে না। ইচ্ছা হলেই পরিচারক ও পরিচারিকাদের সঙ্গেও তিনি সঙ্গম করেন। যৌনদাসীর সংখ্যাও অঢেল। এমন রাজপুত্রটির নাম Majed bin Abdullah bin Abdul Aziz Al Saudi. তার বউয়ের সংখ্যা ৯ জন, যার মধ্যে জুয়ায় বাজি ধরে হারালেন ৫ জনকে। বলতে গেলে একেবারে আধুনিক মহাভারত। প্রেক্ষাপট শুধু মিশর। মহর্ষি ব্যাসদেবের মহাভারত এ কৌরবদের সঙ্গে পাশা খেলতে গিয়ে পঞ্চপাণ্ডব যেভাবে নিঃস্ব হয়ে শেষ মুহূর্তে তাদের স্ত্রী দ্রৌপদীকে বাজি ধরেছিলেন, এই রাজপুত্রের কাহিনী ঠিক একই রকম। কিভাবে সৌদি আরবের এই কুখ্যাত রাজপুত্র সিনাই প্রদেশের গ্র্যান্ড কাসিনোয় ৬ ঘন্টা ধরে জুয়া খেলছিলেন। মাদকের নেশায় হুঁশ খুইয়ে তার ধন সম্পত্তির সমস্তটা বাজি রেখেছিলেন, কিন্তু ভাগ্য সঙ্গে ছিল না। নিমেষে উড়ে যায় তার বাজি ধরা ১.৩৫০ বিলিয়ন রিয়াল, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২,৫০০ কোটি টাকার মতো। এরপরও তিনি জুয়ার অর্থ বিনিয়োগ করতে চান, কিন্তু কানাকড়ি কিছুই না থাকায় শেষ পর্যন্ত নিজের ৯ স্ত্রীর বাজি রেখে খেলা শুরু করেন। এক এক করে ৫ স্ত্রীকে খোয়ান মাজেদ। বিলাসবহুল জীবনযাপন ও নানা কেলেঙ্কারির জন্য বিখ্যাত এই মাজেদ। এমন একটি খবর সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, কিন্তু পরে যাচাই করে দেখা যায় এটি একটি সম্পূর্ণ ভুয়া news. World News Daily Report একটি ওয়েবসাইটে এটি প্রথম প্রকাশ করে। সাইটটি ভুয়া খবর প্রচারের জন্য বিখ্যাত। এরপর India.com news publish করে। সেখান থেকে সংবাদ প্রতিদিন এবং বাংলাদেশ প্রতিদিন কপি পেস্ট করে ভুয়া নিউজ ছড়িয়ে দেয়। পরবর্তীতে India.comকে নিউজের সোর্স বা সত্যতা নিয়ে ফেসবুকে সমালোচনা হলে India.com জানিয়েছেন, ব্যাপক অনুসন্ধানে দেখা যায় এমন একটি ঘটনা ঘটেনি। তারা এমন সংবাদ পাবলিশ করার জন্য দুঃখ প্রকাশ করে। যদিও এখন বাংলাদেশের বেশ কয়েকটি অনলাইন পত্রিকা নিউজটি পাবলিশ করে রেখেছে। সূত্র সংবাদ প্রতিদিন ও India.com, BD প্রতিদিন, ৩১শে মে ২০১৭, ই জাহান।